বলছি, আপনি নিজেকে ঠিক কতটা চেনেন? আদৌ চেনেন কি? কারণ আছে প্রশ্নটা করার। আপনি কি পারেন? আপনি কি কি পারেন? আপনি বলবেন আমি রান্না করতে পারি, গান করতে পারি, কবিতা বলতে পারি, ওকে ফাইন। আর কি কি পারেন? মানে যেটুকু পারেন তো সেটা পারেন, আর কি কি পারতে পারেন সেটা ভেবেছেন কখনো? অর্থাৎ নিজেকে explore করেছেন কখনো যে আপনার মধ্যে আর এক্সট্রা কি কি ট্যালেন্ট আছে, হিডেন ট্যালেন্ট রয়েছে? দেখেননি তো? এবার সেটা করতে হবে, সেটা খুঁজে বার করুন। না না, বিশ্ব সংসারকে জানাবার জন্য না, নিজেকে ভালো রাখার জন্য, নিজের ভালো থাকার জন্য নিজেকে explore করাটা খুব দরকার। যে কি কি পারি, কি কি পারতে পারি, তাতে কি হবে পরবর্তীকালে বা যখনই লাইফে কোনো চ্যালেঞ্জ আসবে সেটা অ্যাকসেপ্ট করতে আপনার অসুবিধে হবে না। কিছু কিছু মানুষ থাকে দেখবেন বলবেন, ও বাবা আমার দ্বারা হবে না, আমি পারবো না এই সমস্ত। এইটা বদলে যাবে, ঠিক আছে, দেখছি, চেষ্টা করে দেখি, এটা ইম্পর্টেন্ট। নাজারিয়া, দৃষ্টিভঙ্গিটা বদলে যাবে, যেটা খুব ইম্পর্টেন্ট। আপনার দ্বারা যে হবে না, আপনি পারবেন না, এটা আপনাকে কে বলেছে? এই চিন্তাধারাটা বদলাতে হবে না। তার মানে কিন্তু এটা নয় যে একেবারে সাংঘাতিক বিপদসংকুল কাজে আপনি ঝাঁপিয়ে পড়বেন না। সেই বোধটা তো আপনাকে রাখতে হবে যে যেখানে বিপদ সেখান থেকে আমি সরে আসবো, ও খারাপ মানুষ শিক্ষা দেবো দরকারে, ব্যাস এইগুলো থাকতে হবে। কিন্তু নিজেকে explore করার জন্য যে আমার কী কী স্কিল আছে, সেগুলোকে হিডেন ট্যালেন্ট আছে, সেগুলোকে বার করবো আমি, তার জন্য আপনাকে ইয়েস পার্সন হতে হবে। হ্যাঁ, লাইফের দুটো শব্দ খুব ইম্পর্ট্যান্ট, একটা ইয়েস একটা নো। এই দুটো শব্দ হচ্ছে গেম চেঞ্জার। একে আপনি কোথায় কখন কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার বাকি জীবনটাকে বদলে দেবে। কখন আপনি ইয়েস পার্সন হবেন, কখন নো পার্সন হবেন, সেটা আপনাকে ঠিক করতে হবে। যেমন নিজেকে explore করার ক্ষেত্রে আপনাকে ইয়েস পার্সন হতে হবে। ঠিক আছে, দেখি পারি কি না, দেখি চেষ্টা করে দেখি, আরে না হলে না হবে, না না হলে কি হবে, এক্সপিরিয়েন্স হবে, সেটা তো দরকার। মানে নতুন কিছু শিখবো, যদি উইন করতে না পারি তাহলে তো শিখবো। লার্নিংটা খুব ইম্পর্টেন্ট, প্রসিডিওর তো শিখবো, অসুবিধে কী আছে? এই মেন্টালিটি রাখতে হবে। জিতলাম তো ঠিক আছে, ওটা আমাকে আরও বুস্ট করে দেবে, আমি আরও আরও নেক্সট স্টেপে চলে যাব, এইভাবে। আর যাতে কেউ আপনাকে অপমান করতে না পারে, আপনাকে দিনের পর দিন ইউজ করতে না পারে, হ্যাঁ, তার জন্য আপনাকে নো পার্সন হতে হবে। নো পার্সন হওয়াটা দরকার। মুখের উপর কিছু ক্ষেত্রে না বলতে জানতে হয়, তাহলে খুব বিপদ। সেখানে ইয়েস পার্সন হলে খুব বিপদ, হ্যাঁ করে দেবো, ওই ঘাড়ের উপর দায়িত্ব এসে পড়বে, চাপ পড়বে, যে যার মতো ঘুরে বেড়াবে, যে আপনার টেকেন ফর গ্রান্টেড হয়ে যাবেন, ওটি হবেন না। সুতরাং নিজেকে explore করুন, তাতে আপনার কি হবে, সুবিধে কি হবে? ওই যে বললাম, চ্যালেঞ্জ আপনি অ্যাকসেপ্ট করতে অনেক সহজ হবে, নিজেকে ভালো রাখতে পারবেন, নতুন কিছু শিখবেন, আপনার ব্রেন ফাংশন করবে শুরু করবে ভালো করে, মন ভালো হবে, দশটা লোকের সাথে মেলামেশা করবেন, গল্প হবে, কথা হবে, নতুন মানুষ চিনবেন, মানুষজনের সঙ্গে মেলামেশা করারও দরকার আছে, আরও ভালো করে মানুষ চিনতে পারবেন, এই হবে। আর which is very important, সেটা কি গ্রো করবে? আপনার সেলফ কনফিডেন্সটা বাড়বে, নিজেকে নিয়ে চলতে পারবেন। বাকিদের সঙ্গে তো আপনি ওঠা বসা করলেনই, কিন্তু নিজের প্রতি একটা আত্মবিশ্বাস সেটা আরও বেড়ে যাবে, যেটার জন্য এটার প্রয়োজন আছে। সুতরাং explore করুন নিজেকে, explore your self. আপনার মধ্যে কী কী হিডেন ট্যালেন্ট আছে সেগুলো সময় করে বার করুন। হ্যাঁ, সংসারে অনেক কাজ আছে, খুব ব্যস্ত মানুষ, সব বোঝা গেল, কিন্তু নিজের সাথেও সময় দেওয়াটা দরকার। নিজেকেও সময় দিন, তা না হলে সমস্যা, বুঝলেন? আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই গুণগুলো, আপনার ট্যালেন্টগুলো, সেগুলো আপনাকে সঙ্গ দেবে। মানুষ তো আজ আছে কাল নেই, ছেড়ে যাবে, চলে যাবে, কিন্তু আপনার এই ট্যালেন্ট, আপনার এই গুণগুলো, সেগুলো সারা জীবন আপনার সঙ্গে থাকবে যতদিন আপনি বেঁচে আছেন। So explore yourself. ভালো থাকুন।